এক অস্থিরতার মধ্য দিয়ে দিন কাটছে মাইকেল মধুসূদন দত্তের। মনের গভীরে তার অনুরণন তুলছে রামায়ণ মহাকাব্য। তাকে তিনি নবভাষ্যে উপস্থাপিত করতে চান। তা কি সম্ভব? কিন্তু তাকে সেই কাব্য কথা নবজাগরণের আলোকে ভাস্বর করে তুলতেই হবে। শুরু হলো এক আধুনিক মহাকাব্যের কথন, মেঘনাদ বধ কাব্য। মাইকেল জানতেন দেবী সরস্বতীর বরেই বাল্মীকি কবিত্ব শক্তি লাভ করেছিলেন। মহামূর্খ কালিদাসও হয়ে উঠেছিলেন মহাকবি। তাই মাইকেল মধুসূদন দত্ত তার কাব্যের সূচনায় দেবীর কাছে কৃপা প্রার্থনার মাধ্যমে শুরু করলেন তার কাব্য। আমি ডাকি আবার তোমায় শ্বেতভুজে ভারতী, যেমতি মাতো বসিলা আসিয়া বাল্মীকির রসনায়, পদ্মাসনে যেন তেমতি দাসেরে আসি দয়া কর সতী। কবি সাহিত্যিক থেকে শুরু করে সমস্ত শিল্পীরা দেবী সরস্বতীর বরপুত্র বা বরপুত্রী। তাই অজ্ঞানতা থেকে জ্ঞানের যাত্রাপথে চলার জন্য দীর্ঘদিন ধরে আমরা তাঁরই সাধনা করে আসছি। দেবী সরস্বতীর প্রথম সন্ধান পাওয়া যায় বেদে। বৈদিক মুনিরা ধ্যান মন্ত্রে তাঁর আরাধনা করতেন। সেখানে কিন্তু তিনি শুধুই বিদ্যার দেবী ছিলেন না, তিনি প্রকাশিত হয়েছিলেন শক্তির আর এক রূপে। মার্কণ্ডেয় পুরাণে দেখা যায় শুম্ভ নিশুম্ভ অসুরদ্বয়কে দেবী যে রূপে বিনাশ করেছিলেন সেই মূর্তিই হল মহাসরস্বতী। তিনি অষ্টভুজা। তবে সেই শক্তির মধ্যেও প্রকট ছিল জ্ঞানের ভাব। অসুর বধ করবার সময় তিনি শুম্ভকে অদ্বৈত জ্ঞান প্রদান করেন। পরে কালে কালে তিনিই হয়ে ওঠেন বিদ্যার দেবী। শক্তির দেবী সরস্বতী কালক্রমে হয়ে উঠেছেন শিক্ষা, সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতিমা। তাই কবি অনায়াসে তার বন্দনা গানে কুচযুগের সৌন্দর্য প্রকাশ করে ফেলেন। আজ আমরা যে সরস্বতীর পুজো করি তার রূপ কালক্রমে পরিবর্তিত হয়েছে। কোথাও তিনি দেবী দুর্গা ও শিবের কন্যা, তাকে নিয়ে পুরাণ বা শাস্ত্রে অসংখ্য কাহিনী রয়েছে। সেগুলির মধ্যে হয়তো তেমন মিল খুঁজে পাওয়া যায় না, কিন্তু সরস্বতীর উৎস সন্ধানে গেলে অনেক সৃষ্টিতত্ত্ব মেলে।
কখনো তিনি ব্রহ্মার কন্যা, কখনো তিনি শিবের কন্যা, কখনো তিনি দক্ষরাজ কন্যা, আবার তার স্বামী হিসেবে অনেককেও পাওয়া যায়। কখনো তিনি ব্রহ্মার ঘরণী, কখনো নারায়ণের জায়া, আবার কখনো তিনি কশ্যপ মুনির পত্নী। তার উৎস সম্পর্কিত একটি কাহিনী থেকে জানা যায়, ব্রহ্মা পৃথিবীতে সৌন্দর্য জ্ঞান ছড়িয়ে দিতে সৃষ্টি করেছিলেন দেবী সরস্বতীকে। একদিন ব্রহ্মা সরস্বতীকে বললেন, যাও, তুমি জগৎকে আলো দেখাও, কাব্য শাস্ত্র সৃষ্টি করে জগৎকে জ্ঞান গরিমায় ব্যাপৃত করো এবং জগতের পূজ্য দেবীরূপে নিজেকে অধিষ্ঠিত করো। কিন্তু কিভাবে তা সম্ভব দেবী সরস্বতী তা বুঝতে পারেন না। তখন ব্রহ্মা তাকে বললেন, তুমি কোনো একজন কবির জিহ্বায় অধিষ্ঠান করে তাকে দিয়ে নতুন কাব্য সৃষ্টি করো। সেই সৃষ্টিই হবে জগতের প্রথম কাব্য। তার কবিত্বের খ্যাতি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়বে তোমারও মহিমা। একথা শোনা মাত্রই দেবী সরস্বতী সেই যোগ্য ব্যক্তির খোঁজ করতে লাগলেন। সত্যযুগ ধরে খুঁজলেন, অনুসন্ধান করলেন দেবলোকে সুরলোকে, কিন্তু তেমন কাউকেই পেলেন না। এরপর তিনি ত্রেতাযুগে এলেন মর্তধামে। একদিন তিনি বেড়াতে বেড়াতে চলে এলেন তমসা নদীর তীরে। দেখলেন সেখানে এক মুনি ঋষি ঘুরে বেড়াচ্ছেন। হঠাৎই এক ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল সেই নদীর তীরে। সেই মুনি ঋষি দেখলেন মিথুনরত দুটি বক এবং সেই বক দুটির একটিকে তীর ছুঁড়ে বধ করল এক ব্যাধ, আর অপর বকটি বাকরহিত। সে কাতর অভিব্যক্তিতে যন্ত্রণাবিদ্ধ বকটির চারপাশে ঘুরে বেড়াতে লাগল। সম্মুখে দাঁড়ানো সেই ঋষিকেও স্পর্শ করল সেই বকের যন্ত্রণা। তিনি যেন অস্ফুটে প্রকাশ করতে চাইছেন সেই যন্ত্রণাকে, কিন্তু তার বাক্য সরছে না। যে ভাষায় তাকে তিনি মূর্ত করতে চাইছেন তা তার আয়ত্তাধীন নয়। একটু দূরেই দাঁড়িয়ে দেবী সরস্বতী বুঝতে পারলেন এই সেই যোগ্য ব্যক্তি। এর অনুভূতি আছে, কিন্তু ভাষা নেই। এই মুহূর্তে এর মুখে ভাষা দেওয়া দরকার। এমনতর উপলব্ধি হবার সঙ্গে সঙ্গেই দেবী সরস্বতী সেই ঋষির জিহ্বায় অবস্থান করলেন। অমনি সেই ঋষি বলে উঠলেন, মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগম শাশ্বতী সমহা যৎক্রোঞ্চ মিথুনা ক্রমবধি কামমোহিতম। হঠাৎ করেই নিজের সেই মুখনিসৃত শ্লোক শুনে নিজেই চমকে উঠলেন সেই ঋষি। এ কি বললেন তিনি? এই কাব্য মূর্ছনা তিনি কোথায় পেলেন? এমন বিদ্যাবুদ্ধি তো তার নেই। তিনি তো ছিলেন একজন দস্যু, সাধনার বলে ঋষি হয়েছেন মাত্র। তাহলে কি করে তিনি এই প্রজ্ঞা অর্জন করলেন? এই প্রজ্ঞার উৎসই হলেন দেবী সরস্বতী। তাঁর ইচ্ছাতেই সেই ঋষি বাল্মীকি হয়ে উঠেছিলেন মহাপণ্ডিত। পৃথিবীর আদি শ্লোক তাঁরই মুখ থেকেই নির্গত হয়েছিল দেবী সরস্বতীর কৃপায়। এমনই কৃপাধন্য হয়েছিলেন আর এক মূর্খ কালিদাস, যিনি একই ডালে বসে সেই ডালই কাটতে উদ্যত হয়েছিলেন। তার সঙ্গে বিয়ে হয়েছিল রাজকুমারী বিদ্যোত্তমার। রূপে গুণে অনন্যা রাজকুমারী তার স্বামীর মূর্খামির কথা জানতে পেরে তাকে বিতাড়িত করেন। মনের দুঃখে কালিদাস নদীতে আত্মহত্যা করতে গেলেন। তখন সেখানে দেবী সরস্বতী আবির্ভূতা হয়ে কালিদাসকে কবিত্বের বরদান করলেন। বহু শাস্ত্র পুরাণ জুড়ে ছড়িয়ে আছে দেবী সরস্বতীকে নিয়ে নানান কাহিনী। পদ্মপুরাণের উত্তরখণ্ড থেকে আমরা একটা কাহিনী পাই। সৃষ্টিকর্তা ব্রহ্মা একবার সহ্যাদ্রি শিখরে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। সেখানে উপস্থিত ছিলেন বিষ্ণুসহ অন্যান্য দেবতারাও। যজ্ঞ চলাকালীন বিষ্ণু বললেন, এখনই ব্রহ্মার জ্যেষ্ঠ স্ত্রী সরস্বতীকে ডেকে আনা হোক, তিনি এসে ব্রহ্মার দক্ষিণ দিকের আসনে বসুন। দেবী সরস্বতী সময় মতো উপস্থিত হতে পারলেন না, কিন্তু যজ্ঞের দেরি হয়ে যাচ্ছে। তখন বিষ্ণু ব্রহ্মার দ্বিতীয়া স্ত্রী গায়ত্রী দেবীকে ব্রহ্মার দক্ষিণের আসন গ্রহণ করতে বললেন। কিছুক্ষণ পরে দেবী সরস্বতী এসে নিজের জায়গায় গায়ত্রী দেবীকে দেখে তিনি রুষ্ট হলেন, কেননা ওই প্রধান আসনটি একমাত্র তার জন্যই। উপেক্ষিত অনুভব করায় দেবী সরস্বতী ক্রুদ্ধ হয়ে উপস্থিত সকল দেবতাকে অভিসম্পাত করতে লাগলেন। তাদের তিনি বললেন, আপনারা আমার মর্যাদা ক্ষুণ্ণ করেছেন, আমি অভিশাপ দিচ্ছি, আপনারা নদীরূপ প্রাপ্ত হবেন, আর গায়ত্রী নদী হবে অদৃশ্য, নিম্নগামী। সরস্বতীর অভিশাপে ক্রুদ্ধ হলেন গায়ত্রী দেবীও। তিনি বললেন, এই আসনে বসার পেছনে আমার কোনো অভিসন্ধি ছিল না, সকলের অনুরোধেই আমি এই আসনে বসেছি, তা সত্ত্বেও তুমি আমায় অভিশাপ দিলে, আমিও তোমাকে একই অভিশাপ দিচ্ছি, তুমিও নদীরূপে নিম্ন প্রবাহিনী হবে। সেই অভিশাপের পর ব্রহ্মা হলেন কুকুদমিনী নদী, বিষ্ণু হলেন কৃষ্ণা নদী এবং শিব হলেন বেণী নদী। তারা সেই সহ্যাদ্রি পর্বত থেকে বিভিন্ন দিকে প্রবাহিত হলেন। সরস্বতী ও গায়ত্রীও মর্তে এসে নিম্ন প্রবাহিনী হলেন। এই কারণেই দেবী সরস্বতীকে বলা হয়েছে নদীতমে। এর অর্থ নদীদের মধ্যে তিনি শ্রেষ্ঠ। এছাড়াও বেদে তাকে বলা হয়েছে দেবীতমে এবং অম্বিতমে। কেন তার নাম সরস্বতী হল তা নিয়ে পণ্ডিতদের মধ্যে নানান মত প্রচলিত আছে। কেউ বলেন সরস শব্দের অর্থ হল জল, আবার কেউ বলেন সরস শব্দটি এসছে জ্যোতি থেকে, তাই সূর্যের আর এক নাম সরস্বান। আসলে সরস্বতী নদীরূপা, শক্তিরূপা হয়ে বহু বিবর্তনের মধ্য দিয়ে বিদ্যারূপা হয়ে উঠেছেন। বেদেই এই দেবীকে তিনটি নামে অনুধ্যান করা হয়েছে, যেমন ইলা, সরস্বতী এবং ভারতী। ভূলোকে তিনি ইলারূপে, অন্তরিক্ষে তিনি সরস্বতী রূপে এবং স্বর্গলোকে তিনি ভারতী রূপে আরাধ্যা। আবার যখন শক্তিতত্ত্বের আলোকে তাকে বিচার করা হয় তখন দেখা যায় তিনি ত্রিরূপে বিভক্ত, দুর্গা, লক্ষ্মী এবং সরস্বতী। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্য দিয়ে আমরা যেমন সৃষ্টি, স্থিতি এবং লয়ের তত্ত্বকে প্রকাশ করি, সেইভাবেই দুর্গা, লক্ষ্মী এবং সরস্বতীর মধ্য দিয়ে আমরা শক্তি, শ্রী ও ধী তত্ত্বকে প্রকাশ করি। তন্ত্রেও স্মৃতি, মেধা, প্রজ্ঞা অর্থে সরস্বতীকেই বোঝানো হয়েছে। বিভিন্ন পুরাণে দেবী সরস্বতীর বিভিন্ন রূপ, বিভিন্ন ব্যাখ্যা। স্কন্দ পুরাণে তিনি চন্দ্রশেখরা, অগ্নিপুরাণে তিনি নীলকণ্ঠী। বেশিরভাগ ক্ষেত্রেই তিনি হংসবাহনা, তবে কোথাও কোথাও তাকে ময়ূর বাহনা, সিংহ বাহনা এবং মেষ বাহনা বলেও উল্লেখ করা হয়েছে। বোঝা যায় এসব ক্ষেত্রে সরস্বতী শক্তির দেবতাই হয়ে উঠেছেন। বিভিন্ন নামে তাকে পুজো করা হয়, যেমন সোম, শরণ্যু, পূষা, সুষমা, শুভ্রা, সপ্তশশা, ধনদাত্রী, অন্নদাত্রী, বাজিনীবতী, পাবকা, ঘৃতাচী, হিরণ্যবর্তিনী, যশোভোগিনী, ভবিষ্মতী, জাগৃবী, এমনি বহু নামে তাকে অভিহিত করা হয়েছে। আমরা যে দেবী সরস্বতীর পুজো করি তার দুই হাত, কিন্তু বহু জায়গায় তার চারটি হাত দেখা যায়। এই চার হাত চারটি বিষয়কে উপস্থাপিত করেছে। এগুলি হল মন, বুদ্ধি, নিষ্ঠা এবং আত্মবিশ্বাস। আবার বলা হয় চারটি হাত চারটি বেদকে প্রকাশ করেছে, ঋক, সাম, যজু এবং অথর্ব।
যার মূল বিষয় হল গদ্য, পদ্য এবং সঙ্গীত। দেবীর চার হাতে আছে বই, মালা, বীণা এবং কমণ্ডলু। এর প্রতিটির মধ্য দিয়ে এক একটি বিষয়কে প্রকাশ করা হয়েছে। বই হল গদ্য, মালা হল কাব্য, বীণা হল সঙ্গীত, আর কমণ্ডলুর জলের দ্বারা শিক্ষার মধ্য দিয়ে মনকে পবিত্র করে তোলার ব্যঞ্জনাই প্রকাশিত হয়েছে। পাশাপাশি আবার অষ্টভুজা সরস্বতীর মূর্তিও পাওয়া গেছে। সেই আটটি হাতে তিনি ধারণ করেছেন শঙ্খ, চক্র, অঙ্কুশ, তীর, ধনুক, ঘণ্টা, বীণা এবং গদা। সুতরাং দেখাই যাচ্ছে শিল্প এবং শক্তি দুটোই তার মধ্য দিয়ে উন্মোচিত। বেদের একটি জায়গায় সরস্বতীকে ধেনুরূপেও উপাসনা করার কথা বলা হয়েছে। বাচং ধেনুমুপাসীতা। ধেনুর যেমন চারটি স্তন, তেমনি সরস্বতীরও চারটি স্তনের উল্লেখ করা হয়েছে। এগুলি হল স্বাহাকার, স্বধাকার, বষটকার এবং হন্তকার। এখানে দেবীকে বাকরূপে উপাসনা করার কথা বলা হয়েছে। শতপথ ব্রাহ্মণে আমরা সরস্বতীকে তুষ্ট করবার জন্য বলির উল্লেখ পাই। এ নিয়েও একটি কাহিনী আছে। একবার ইন্দ্রের সাথে দ্বন্দ্বে নিহত হলেন ত্বষ্টাপুত্র বিশ্বরূপ। সে কথা শুনে ইন্দ্রকে জব্দ করবার জন্য ত্বষ্টা একটি শক্তিশালী সোমরস সংগ্রহ করলেন। সেই সোমরসের প্রতি লোভ জন্মালো ইন্দ্রের। তিনি জোর করে সেই সোমরস পান করলেন। এতে ইন্দ্রের ক্ষতি হল। তিনি তার বল, বীর্য সব হারালেন। ইন্দ্রের এমন অবস্থা দেখে অসুর নমুচি প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা শুরু করলেন। দেবতারা এতে প্রমাদ গুনলেন। তারা ঘোষণা করলেন, যিনি ইন্দ্রকে পুনরায় বলশালী করে তুলতে পারবেন তার আনন্দ বিধানের জন্য পশু বলি প্রদান করা হবে। ইন্দ্র দেবী সরস্বতীর কাছে গিয়ে বললেন, আপনার মধ্যে তো সুস্থতা প্রদান করবার শক্তি রয়েছে, আপনি আমাকে ভালো করে দিন। সে কথা শুনে দেবী সরস্বতী সৌত্রামণি যজ্ঞের সূচনা করলেন। সেই যজ্ঞের পর ইন্দ্র সুস্থ এবং পুনরায় বলশালী হয়ে নমুচিকে বধ করলেন। এর ফল হিসেবে দেবতারা সরস্বতীকে বলিস্বরূপ মেষ উপহার দিলেন। এমনই আরও একটি কাহিনী পাওয়া যায় ব্রহ্মাকে নিয়েও। তিনি ব্রহ্মাণ্ড সৃষ্টি করতে করতে একবার ক্লান্তি অনুভব করেন। সেই সময় তার ক্লান্তি দূর করতে দেবতারা এগারোটি বলির আয়োজন করেন। এর মধ্যে একটি বলি সরস্বতীর প্রতি নিবেদিত, সেটি ছিল মেষ। কারণ হিসেবে বলা হয়েছে সরস্বতী হলেন বাগদেবী, বলির পর সরস্বতী হলেন তুষ্ট।
বাক শক্তিশালী হতেই প্রজাপতি ব্রহ্মা বল ফিরে পেলেন। আজ অবশ্য বলি সব জায়গাতেই নিষিদ্ধ, তবে শোনা যায় বাংলাদেশের কোথাও কোথাও আজও এই বলি প্রথা প্রচলিত আছে, যেখানে ছাগ বলি দেওয়া হয়। আবার কোথাও কোথাও Saraswati Puja র দিনে জোড়া ইলিশ খাবার প্রথাও প্রচলিত আছে। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় পর্যন্ত আমাদের এখানে মেয়েদের সরস্বতী পুজোয় অঞ্জলি দেওয়ার অধিকার ছিল না। তখন মেয়েদের শিক্ষা ছিল নাস্তি নাস্তি, তাই সমাজপতিরা এমনই বিধান করেছিলেন। কালক্রমে তা দূর হয়ে যায়। বৌদ্ধ শাস্ত্রেও দেবী সরস্বতীর উল্লেখ পাওয়া যায়। তাদের নানা নাম, যেমন নীল সরস্বতী, বজ্র সরস্বতী, আর্য সরস্বতী, জাঙ্গুল তারা প্রভৃতি। শুধু আমাদের দেশেই নয়, তিব্বত, জাপান, জাভা, সুমাত্রাতেও দেবী সরস্বতীর পূজার প্রচলন আছে। বিভিন্ন দেশে বিভিন্ন নামে ও রূপে তার আরাধনা করা হয়। জাপানে দেবীকে বলা হয় বেনতেন। সেখানে তিনি বিনা হস্তে ড্রাগনের উপর দাঁড়িয়ে আছেন। তিনি বোধের দেবী, যশের দেবী, প্রেমের দেবী। তিব্বতের দেবী সরস্বতীকে বলা হয় জংচন্ম। জং মানে সমিষ্ট স্বরের অধিকারিণী যিনি। তিনি ময়ূর বাহনা এবং তার হাতে থাকে বীণা। এভাবেই আমরা নানা দেশে নানা রূপে দেবী সরস্বতীকে পাই। মোটামুটি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকেই আমরা তাকে বিদ্যার দেবী বলে মেনে এসছি। মনে করা হয় গুপ্তযুগ থেকেই তাকে binapani এবং হংসাসীনা রূপে পুজো করা হচ্ছে। তবে পণ্ডিতপ্রবর যোগেশচন্দ্র রায়ের মতে আজ আমরা যে রূপে দেবী সরস্বতীর পুজো করি তা মোটামুটি দুশো আড়াইশো বছরের পুরনো। সেই রূপের একটা ব্যাখ্যা পাওয়া যায়। তিনি বিদ্যার দেবী, তাই তার শ্বেত বস্ত্র। তার শ্বেত বস্ত্র শুদ্ধ মনের প্রতীক। তার শ্বেত পদ্ম নিষ্কলঙ্ক ভাবের প্রতীক। পদ্ম হল প্রস্ফুটিত জ্ঞানের প্রতীক। তার হাতের বীণায় সপ্ততার, সেই সপ্ততারের অনুরণনে ঝঙ্কৃত হয় একটি সুর। জ্ঞানের সেই ঐক্যবোধের প্রকাশ তার হাতের বীণাটিতে। দেবী সরস্বতীর প্রিয় ফুল হল পলাশ। সেই ফুল পবিত্রতার প্রতীক। তার পায়ের কাছে রাখা হয় কালি, কলম ও দোয়াত। সেগুলি জ্ঞান বিস্তারের প্রতীক। তিনি নিজেই হলেন জ্ঞানের এক অনন্ত প্রবাহ।
কিন্তু দেবী সরস্বতীর বাহন হংস কেন? এ নিয়েও নানা ব্যাখ্যা আছে। এই জগতে জ্ঞান এবং অজ্ঞান মিলেমিশে আছে। তার মধ্য থেকে জ্ঞানময় পরমাত্মাকে বেছে নিতে হবে সাধককে। যেমনভাবে দেবীর বাহন হাঁস দুধ মেশানো জল থেকে দুধটুকু খেয়ে জলটুকু পরিত্যাগ করে, তেমনভাবেই বিবেক সর্বস্ব হতে হবে সাধককে। তাকে হতে হবে পরমহংস। তাই দেবীর বাহন হংস। সে জলে থাকে, কিন্তু জল তার পাখায় লাগে না। তার নিত্য বস্তুর সারবত্তা এবং অনিত্য বস্তুর অসারতা যাচাই করবার ক্ষমতা আছে। সে জল এবং স্থল দুই ক্ষেত্রেই বিচরণ করতে পারে। সুতরাং দেবীর বাহন হংসের মধ্যে জ্ঞানমার্গের পথে চলা সাধকের প্রকৃতি কেমন হওয়া উচিত সেটাই বলা হয়েছে। অর্থাৎ হংস হল অনুসন্ধিৎসার প্রতীক। সকলেই তার প্রতি প্রণত। আলংকারিক দণ্ডী তার কাব্যের সূচনায় প্রণত হয়েছেন দেবী সরস্বতীর কাছে। সকলেই তার প্রতি প্রণত। আলংকারিক দণ্ডী তার কাব্যের সূচনায় প্রণত হয়েছেন দেবী সরস্বতীর কাছে। বলেছেন সর্বশুক্লা সরস্বতী। এছাড়া অশ্বঘোষ, কালিদাস, বাণভট্ট, ভবভূতি, কলহন প্রমুখ কবির কাব্যে সরস্বতী দেবীর উল্লেখ আমরা পাই। দেবতারাও তার কাছ থেকে বাক ভিক্ষা করেন। সরস্বতী স্তোত্রে আমরা পাই, ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্করস্য প্রভৃতিভিদেবৈ সদা বন্দিতা, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সদাই তার বন্দনা করেন। সামে বসতু জিহ্বায়ং বীণা পুস্তকধারিণী, অর্থাৎ তাঁদেরও প্রার্থনা দেবী সরস্বতী তাদের জিহ্বায় অবস্থান করুন। আমরাও বলি, জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মা সরস্বতী তোমায় শত কোটি প্রণাম। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। Saraswati Puja সকলের খুব ভালো কাটুক। দেবী সরস্বতীর কৃপা এবং আশীর্বাদে আমাদের মধ্যেকার যে অজ্ঞানতার অন্ধকার তা দূর হয়ে যেন জ্ঞানের আলোক জ্বলে ওঠে, সেই প্রার্থনাই করছি দেবী সরস্বতীর চরণে। সকলে ভালো থাকবেন। জয় মা সরস্বতী, জয় মা সারদা।